আজ দশ এপ্রিল বৃহস্পতিবার। দর্শক সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গ্রামের কাগজের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব আজকের দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক কি কি পূর্বাভাস রয়েছে আপনার জন্য। মেষ রাশির বিশেষ গুণের জন্য কর্মস্থলে পদোন্নতির যোগ রয়েছে। ঋণ শোধ হতে পারে আজ। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপযশ হতে পারে। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন এবং পুরানো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। বৃষরাশির আজ কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার ক্ষেত্রে চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ উৎফুল্ল কাটবে এবং আজ আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। মিথুন রাশি অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। গুরুজনদের সদ উপদেশে কর্মে উন্নতি হবে। সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে নিজের দোষে সমস্যায় পড়বেন। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তি ভঙ্গ হবে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ পাবেন। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বন্ধুদের কথায় চললে আপনার ক্ষতি হতে পারে এবং যানবাহন চালনায় বাড়তি সতর্কতা প্রয়োজন। কর্কট রাশি ব্যবসায়ে দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে আজ। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি হবে। সমাজে মর্যাদা লাভ হতে পারে। কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ততা থাকবে এবং ভালো কোনো খবর পেতে পারেন। পাশাপাশি পুরানো আশা ভঙ্গ হতে পারে। সিংহ রাশির কাজের চাপ বাড়তে পারে। বন্ধুর দ্বারা ব্যবসায় উন্নতি হবে। প্রতিবেশীর সঙ্গে শত্রুতার আশঙ্কা রয়েছে। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে এবং প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। কন্যা রাশির সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন। আপনার সহ্য শক্তি আপনাকে বাঁচাবে। কথা খুব কম বলবেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে আজ। স্বাস্থ্য ভালো যাবে এবং অতিরিক্ত রাগ ক্ষতিকর হতে পারে। তুলা রাশি সব কাজেই সুনাম পেতে পারেন আজ। ব্যবসায়ের সহকর্মীর দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। ছোটখাটো আঘাত লাগতে পারে। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে এবং দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবেলা করতে সক্ষম হবেন। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায়ী গোলযোগ হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে এবং ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। ধনুরাশি প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে অশান্তি বাড়বে। কেনাবেচা করার জন্য দিনটি শুভ। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন। আপনার আচরণ খুব খারাপ হতে পারে। ব্যবসায়ে চাপ বাড়তে পারে এবং পাওনা আদায় হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ আগুন থেকে একটু সাবধান থাকুন।
মকর রাশির শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায়ে ফল নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে এবং মাথায় যন্ত্রণা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন, বুদ্ধিভ্রংশ হতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদের যোগ আছে, বাড়তি উপার্জনও হতে পারে। আজ বিলাসিতার জন্য খরচ হতে পারে এবং অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। মীন রাশি বাড়িতে অশান্তির আশঙ্কা ও সেই কারণে মানহানিও হতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ে জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্রোধ সংযত করা দ্রুত প্রয়োজন এবং কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি ব্যবসায়ে আজ আয় বৃদ্ধি পেতে পারে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে এগারোই এপ্রিল শুক্রবার আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।